কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বৃহস্পতিবার, লন্ডনে স্বাভাবিকভাবেই আরও একটা বৃষ্টির দিন। আজ খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে জানেন, বেশি তাই না ভেবে অফিস শেষে চলে গেলাম লন্ডনের একটা বাংলা বাজারে। ইলিশ মাছ কিনে নিয়ে এসে আজ সর্ষে ইলিশ করে খাবো। এই যে এইটা একটা দেশি বাজার। বাংলাদেশি, ইন্ডিয়ান আর পাকিস্তানি ব্যবসায়ীরা এখানে নিজেদের মধ্যে ভালোবাসা আর ভ্রাতৃত্ব বজায় রেখে এক হয়ে ব্যবসা বাণিজ্য করছেন। সবার আপন আপন দেশের খাবার বা কাপড় চোপড়ের অভাব কিছুটা হলেও এই বাজার থেকে আমরা মিটিয়ে নিতে পারি। প্রথমে এলাম একটা বাঙালি সুপার মার্কেটে। এখানে বাঙালি বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। এই যে সজিনা ডাঁটা, তার পাশে আছে শিম, তার পাশে আছে যে এগুলো ছোট আম, আর তার পাশেই দেখছি বড় বড় আমও আছে। এইখানে দেখছি কাঁচা হলুদ বিক্রি হচ্ছে, আর তার পাশেই আছে কাঁচা লঙ্কা। আবার দেখছি বিভিন্ন রকমের লাউ কদুও বিক্রি হচ্ছে আজকে। বিভিন্ন রকম সিজন অনুযায়ী বিভিন্ন রকম শাক সবজি ফলমূল এখানে পাওয়া যায়। তবে আজকে আমার কোনো শাক সবজি ফলমূল লাগছে না, মাছটা কিনতে এসেছি। চলুন মাছের সেকশনটাতেই যাওয়া যাক। দেশি মাছ বলতে আমাদের এই সুপারমার্কেটগুলোতে শুধু ফ্রোজেন মাছই পাওয়া যায়, তবে আমাদের কোনো সমস্যা হয় না। দেশের বাইরে ফ্রোজেন হোক আর যাই হোক, এই যে মাছগুলো পাওয়া যাচ্ছে এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। এই যে এই সেকশনটা ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের ইলিশ আছে দেখুন, বিভিন্ন রকমের প্যাকেজিং করা। এই যে আমি এটা নেব, এটা লেখা আছে পদ্মার ইলিশ। তো পদ্মার ইলিশ লন্ডনে বসে খাওয়া মানে একটা বিশাল সৌভাগ্য। এই যে এই প্যাকেটটার দাম 29 পাউন্ড 99 পেন্স, মানে ওই ধরুন 3300 টাকা মতো। চলুন আর দেরি না করে এবার আমি বেরিয়ে পড়ি। আমার আবার বাড়িতে গিয়ে ইলিশটাও রান্না করতে হবে, আর মাঝে কিছু বাজারও আছে। এই যে এলাম এবার একটা মিষ্টির দোকানে। লন্ডনে বুকে আমাদের বাঙালি মিষ্টি। এই যে দেখুন কালো জামুন, গোলাপ জামুন, চমচম, কত ধরনের মিষ্টি। এই দোকানটার নাম আম্বালা। এটা একটা চেন বিজনেস। লন্ডনে বিভিন্ন দেশি বাজারে আম্বালার অস্তিত্ব লক্ষ্য করা যায়। এর যে আসল মালিক তার বাড়ি ভারতের হরিয়ানার আম্বালা নামক একটা জায়গায়। সে তার জন্মস্থানের নাম অনুসারে এই মিষ্টির দোকানের নাম রাখে আম্বালা। এখানে আমাদের বাংলার বিভিন্ন ধরনের মিষ্টি, এই যে রসগোল্লা আর পাকিস্তানের হালুয়া পাওয়া যায়। আমি এসেছি কটা সিঙ্গাড়া নেব বলে। সিঙ্গাড়াটা নিয়েই আমি বেরিয়ে পড়ব। আমার আরও সব শপিং আছে, সেগুলো করতে হবে। আমি যে জায়গাটায় এসেছি তার নাম টার্নপাইক লেন। নর্থ লন্ডনের একটা প্রসিদ্ধ বাংলা বা দেশি বাজার এখানে অবস্থিত। এখানে প্রচুর দেশি খাবারের দোকান আছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশের সেরা রেসিপিগুলো এখানে রান্না হয়। দোকানগুলো দেখলে মনে হয় যেন কলকাতার কোনো জনপ্রিয় রাস্তায় চলে এলাম। কান পাতলে বাংলা, উর্দু, হিন্দি, গুজরাটি বিভিন্ন ভাষাভাষীর কথোপকথন শোনা যায়।
এই যে এই ছোট্ট দোকানটা আমাদের খুব প্রিয়। আমার নানা শ্বশুর যখন বেঁচে ছিলেন উনি এখান থেকে দেশি খাবার নিয়ে যেতেন, আর আমাকেও এই দোকানটা তারই চিনিয়ে দেওয়া। টার্নপাইক লেনে এলেই আমরা এই দোকানটা থেকে কিছু না কিছু নিয়ে যাই, আর নানার কথা মনে পড়ে যায়। আজ কিছুটা চিকেন কারি নিয়ে যাব, তবে বেশি নেব না, কারণ ওদিকে আবার ইলিশ মাছটা রান্না করতে হবে তো। বাজারঘাট প্রায় কমপ্লিট, এবার একটা দেশি কাড়াক চা খেয়ে বাড়ি বেরিয়ে যাব। এই যে দোকানটা দেখছেন এর নাম চায়ওয়ালা। লন্ডনে বিভিন্ন জায়গায় চায়ওয়ালা চেন বিজনেস দেখতে পাওয়া যায়। দার্জিলিংয়ের একটা সুন্দর দুধ চা এই চায়ওয়ালাতে পাওয়া যায়। এই সাইডটা এলে একটা দুধ চা না খেয়ে আমি বাড়ি যাই না। এক কাপ চায়ের দাম ধরুন ওই 3.5 পাউন্ড মতো, মানে প্রায় 400 টাকার কাছাকাছি। এখানে আমাদের দেশের পার্লেজি বিস্কিটটা পাওয়া যায়। দেখুন, এই বিস্কিটটা আমাদের দেশেও আজকাল পাওয়া যায় কিনা আমার সন্দেহ আছে। ছোটবেলায় কত খেয়েছি, অথচ দেশে থাকলে তখন আর তেমন ইচ্ছে করতো না। বিদেশে এসে এসব ছোটখাটো জিনিসগুলোর মর্ম খুব বুঝি। বাহ, সামনে ওইখানটায় কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন, কত রঙের ফুল, গোলাপি, হলুদ, ভীষণ সুন্দর লাগছে। এই অক্টোবর মাসে আমার কাড়াক চাটা খেতে খুব ভালো লাগে জানেন। বৃষ্টি আর ঠান্ডার মাঝে এক কাপ দুধ চা একদম জমে যায়। আমাদের চায়ের থেকে আবার কফিটা একটু বেশি খাওয়া হয়ে যায়। ভালো চাটা তো ঠিক পাওয়া যায় না এখানে, গেলেও ওই রকম চায় বলার মতো চা স্পেশালিস্ট দোকানগুলোতেই আসতে হয়। চলুন আর বেশি দেরি করব না, এবার বাড়ির দিকে ফেরা যাক। অনেকক্ষণ হলো ওই ইলিশটা কেনা, ফ্রোজেন ছিল, এতক্ষণে হয়তো অনেকটা গলে গেছে। বাড়িতে আরও একটু বাইরে বরফ গলিয়ে নেব, তারপরেই রান্না করব। যেতে যেতে বলি, এখানে রাস্তায় কি সুন্দর লেখা থাকে দেখুন, কোন দিকে তাকাতে হবে। যেদিকে তাকাতে বলছে সেই দিকটা থেকেই গাড়িগুলো আসবে, সেই দিকটা লক্ষ্য করে রাস্তা পার করলেই রাস্তা পার করাটা সুবিধা হবে। এখান থেকে আমাদের বাড়িটা বেশ অনেকটা দূর, বাসে চেপেই বাড়ি যাব। এইদিকে আবার এক প্রস্থ বৃষ্টিও হয়ে গেল। এই কটা দিন লন্ডনে এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন বর্ষা নেমে এসেছে। যাক, বৃষ্টির দিনে আজকে ইলিশ মাছটা একদম জমে যাবে। এই যে বাড়ি ফিরে এলাম, আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন। ওইদিকে ইলিশ মাছটা এখনও একটু বরফ আছে, বরফটা একটু ছাড়লেই রান্নাটা শুরু করব। ততক্ষণ আমি একটু ফ্রেশও হয়ে আসি, তারপরে আবার রান্নাটা করছি। এখন বিকেল 5টা বাজতে চলল। ইলিশের বরফটা প্রায় ছেড়ে গেছে। ওরা মাছগুলোকে এইভাবে রিং পিস করে কেটে দিয়েছে জানেন, ওই মেশিনের সাহায্যে বরফ সহই কেটে দিয়েছে। মাছের গায়ে কিন্তু এখনো অনেকটা আঁশ লেগে আছে। আঁশটা আমি হাত দিয়েই পরিষ্কার করে নেব, তারপর হালকা করে ধুয়ে তারপর রান্না করব। বাড়ি ফিরে এসে মাকে অনেকবার ফোন করার চেষ্টা করলাম ইলিশের একটা রেসিপি জানতে। সত্যি কথা বলতে কি, আমি মাছটা ঠিক রান্না করতে পারি না জানেন। যেমনভাবে রান্না করি না কেন মায়ের মতো সেই স্বাদটা কোনো মতেই আনতে পারি না। মাকে কিন্তু ফোনে পেলাম না, তাই কি আর করা যাবে, ওই ইন্টারনেটের সাহায্য নিলাম। ইন্টারনেটে একটা সহজ মতো সর্ষে ইলিশের রেসিপি দেখলাম, সেইটাকেই আজকে রান্না করার চেষ্টা করব। কেমন হবে জানি না, তবে চেষ্টা করব।
সাদা সর্ষেটা পেলাম না জানেন, এই কালোটাই পেলাম, এটাই কিনে নিয়ে এলাম। সঙ্গে আবার একটা সরিষার তেলও কিনে নিয়ে এসেছি আজকে। রান্নায় সরিষার তেলটা তেমন আমাদের ব্যবহার করা হয় না, এখানে অলিভ তেল পাওয়া যায়, সেই অলিভ তেলটাই আমি প্রচুর ব্যবহার করি রান্নায়। তবে সর্ষে ইলিশে অলিভ তেল ব্যবহার করার মতো পাপ আর করতে যাচ্ছি না। লন্ডনে এবং ব্রিটেনের বিভিন্ন জায়গায় আটলান্টিক মহাসাগর থেকে প্রচুর মাছ আসে। তার মধ্যে অন্যতম হলো কড, স্যামন, হ্যাডক, প্লেস, টুনা। তবে একটা ব্যাপারে আমি সম্পূর্ণ পক্ষপাতী, আমাদের বাংলার মাছের স্বাদ পৃথিবীর কোনো প্রান্তে নেই। বাংলার মাছের স্বাদ এত মিষ্টি, সেটা এখানে এসে আটলান্টিকের মাছ খাবার পরই বুঝেছি। এই রেসিপিটাই পেঁয়াজ আর সর্ষে একসঙ্গে বেটে নিতে বলছে, তো আমি পেঁয়াজটাকে একটু যেন তেনভাবে কেটে নিলাম, তারপরে সর্ষে দিয়ে মিক্সচার মেশিনে একটু পেস্ট করে নেব। আমার হাজবেন্ড মাছ খেতে খুব ভালোবাসে, তবে আমাদের মাছটা ঠিক তেমন কেনা হয়ে ওঠে না। সামুদ্রিক মাছ খেলে আমাদের দুজনেরই আবার একটু অ্যালার্জি হয় জানেন। সামুদ্রিক মাছে পারদের মাত্রা এত বেশি যে আমাদের দুজনেরই সেটা টলারেট হয় না। মাছ কিনলে আমরা সামুদ্রিক মাছটা তাই অ্যাভয়েড করার চেষ্টা করি, আর নদীর মাছটা সাধারণত কিনে থাকি। স্যামন মাছটাকে এখানে আবার বিভিন্ন রেসিপিতে কাঁচা ব্যবহার করে জানেন। অনেক স্যালাড আছে যাতে কাঁচা স্যামন ব্যবহার করা হয়, আবার সেটা ওরা ওই শাক পাতা দিয়ে কাঁচাই খেয়ে নেয়। যাই হোক, এই পাত্রটায় এবার সর্ষে পেঁয়াজ পেস্টটা আর একটু হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। এখানে ফিশ আর চিপস বলে একটা রেসিপি ভীষণ পপুলার জানেন, প্রায় পায়ে পায়ে ফিশ আর চিপসের দোকান দেখতে পাওয়া যায়। মাছকে স্কিন থেকে আলাদা করে কাটা বের করে নিয়ে এক হাত সমান সমান পিস করে আর সেটাকে পাকোড়ার মতো একটা ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে ভাজে আর তার সাথে চিপস দিয়ে সার্ভ করে। ইংরেজদের পপুলার রেসিপিগুলোর মধ্যে এটা একটা। এই যে এখানে সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এক জায়গায় নিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভালোভাবে একটু মেখে নেব। দেশে গেলে আমাকে অনেকেই জিজ্ঞেস করে এখানে দেশের কোনো খাবার পাওয়া যায় কিনা, বিশেষত দেশের মাছ পাওয়া যায় কিনা। ওই যে দেখলেন আজ দেশের পপুলার মাছের মধ্যে বেশ কিছু পাওয়া যায় এখানে, তবে সবই ফ্রোজেন। তবে সময়ের অভাবে আপনাদের মার্কেটটা আজ ভালোভাবে ঘুরিয়ে দেখানো হলো না। অন্য একদিন সময় নিয়ে গিয়ে আপনাদের আরও ডিটেলসে কি কি পাওয়া যায় সেটা দেখাবো। এবার সব মাছ কটায় এই পেস্টটা একটু ভালোভাবে মেখে নেব। আরও একটা কথা না জানিয়ে পারছি না, যে মার্কেটটা দেখলেন আজ, সেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের প্রচুর দোকান আছে। আমরা যারা এখানে এসে আছি, আমাদের সবার কাছে আমরা সবাই ভাই ভাই। এখানে দেশীয় কোনো জিনিসের অভাব পড়লে কোন দেশের দোকানে গেলাম সেটা আমাদের মনে হয় না, মনে হয় এগুলো সবই আমাদের দেশের দোকান, যেটাতেই ঢুকবো সেটাতেই দেশের গন্ধ পাবো। এই যে সব মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এবার মাছটাকে আমি এইভাবেই রান্না করব। এই যে ঢাকনা দিয়ে দিলাম, এবার এইভাবে একটু সেদ্ধ করে নেব।
এই যে ফ্রোজেন মাছ তো দিতে দিতেই জল বেরিয়েছে দেখুন কতটা, আর মনে হচ্ছে একটু সেদ্ধও হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি একটু উল্টে দেব। আর পুরো বাড়িতে এমন সুন্দর একটা গন্ধ ছেড়েছে, মনে হচ্ছে আমি দেশেই আছি। বাহ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাছগুলো। এবার একটা একটা করে উল্টিয়ে নেব। উল্টোতে আবার ভয়ও লাগছে, এত সেদ্ধ হয়েছে ভেঙে যাবে কিনা তাই মনে হচ্ছে। এই যা, আমার মাছ উল্টোতে উল্টোতে মনে পড়লো আমি তো লবণটাই দিইনি মাছে। এত সেদ্ধ হয়ে যাওয়া মাছে লবণ দিতে গেলে মাছগুলো সব ঘেটে যাবে। যাক, একটা উপায় বার হলো। মাছে তো একটু জল দিতে হতো, সেই জলেই একটু লবণ ছড়িয়ে নিচ্ছি, আর ওই জলটাই দিয়ে দেবো মাছে, তাহলে ঝোলও হয়ে যাবে, আবার লবণটাও ঢুকবে। রান্না করতে করতে ভিডিও করতে গেলে এইরকম কিছু একটা ভুল হয়ে যায় জানেন তো। এক হাতে ক্যামেরা ধরবো না খুন্তি ঠিক বুঝে উঠতে পারি না। যাই হোক, আজকে তো ম্যানেজ হয়ে গেল, পরবর্তীকালে মনে রাখবো, সব কিছু আগে থেকে লিস্ট করে রাখবো। মাছটা এত সুন্দর লাগছে দেখতে, আমি তো কখন খাবো তাই ভাবছি। জল দেওয়া হলো, এবার আরও একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। রেসিপিতে তো তাই বললো, দেখেও খারাপ লাগছে না, গন্ধটাও খারাপ বের হয়নি, ভালোই লাগবে আশা করছি খেতে। সবাই বাড়ি ফিরে এসেছে, লিয়ানা, লিয়ানার ড্যাডি, আমার বোন, এদিকে আমার ডিনারও কমপ্লিট। তবে আজকে হাতে বেশ অনেকটা সময় আছে ডিনারের আগে, তো মাছটাকে একটু ঠান্ডা হতে দেব, পরে এসে আবার ডিনারটা করব। ডিনার করার আগেই আমার একটা পিস খেতে খুব ইচ্ছা করছে। অনেকদিন ইলিশ মাছ খাইনি তো, সেই দেশে লাস্ট খেয়েছিলাম, আর ইলিশ মাছ দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। দাঁড়ান, আমি আগে একটা প্লেট নিয়ে এসে একটা মাছ খাই। মাছটা ঠান্ডা হওয়ার পর আরও তেল ছেড়েছে দেখুন, আর পুরো বাড়িতে গন্ধে মম করছে।
What's that?
No.
No! How about that? Do you like this?
No.
Ah,
I don't like it.
you don't like it?
No, not fish.
That's a fish, Mimi.
Not fish.
এটা ইলিশ মাছ।
No.
বলো ইলিশ মাছ।
No.
Can you say ইলিশ মাছ?
No.
Okay.
বিগত বেশ কয়েকটা এপিসোডে আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের এপিসোডটাও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, শেয়ার আর ভালো ভালো কমেন্টস পেলে আমরা ভীষণ মোটিভেটেড হই আর আরও ভালো ভালো এপিসোড আপনাদের সামনে তুলে ধরার জন্য উৎসাহিত হই। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।